এবছরের প্রথম লিচু, দারুণ লিচুগুলো। আগে ঠাকুরকে ভোগ দিতে হবে। আমাদের বাড়িতে কোনো নতুন ফল এলে আগে আমরা ঠাকুরকে দিই, তারপরে আমরা প্রসাদ নিই। আমার লিচু এসেছে, আমার লিচু। আম তো অনেকদিন আগে এসেছে, কয়েকবার এলো, লিচু প্রথম। ঠাকুরকে ভোগ দেবো, তারপরে আমরা নেব। খুব সুন্দর লিচুগুলো, দারুণ। কি করছো? এই তো কি খেলা? হ্যাঁ, এই তো কি খেলা শুনো? ঝাড়ু দেবো, হ্যাঁ ঝাড়ু দিই একটু মা। উলি বাবালি, দেখি দেখি ঝাড়ু দিতে দাও। দাঁড়াও শোনো, দাঁড়াও, হয়ে গেছে, দাঁড়াও মা। এই যে ঝাড়ু দেওয়া কমপ্লিট করে তোমাকে খেতে দেবো, দাঁড়াও দাঁড়াও শোনো। বসে থাকবে, ঠিক করতে দেবে না? তুমি বিছানার চাদর ঠিক করতে দেবে না মা? হ্যাঁ, তুমি বসে থাকবে সোনা? টান টান করে চাদরটা পাতবে না? ওলি বাবা, ওলি বাবা, কী করছিলে আমার সোনাটা, কী করছে? ওলি বাবা, এই দেখো কাজ করতে করতে ওকে আবার থাপু থাপু করে দিতে হয়। এই দেখো, দেখো কি সুন্দর শুয়ে রয়েছে আমার সোনাটা, আরাম প্রিয়। আরাম করলে হবে বাবা, কাজ করছি তো শোনো। ওলি মা, আমার সোনাটা দেখো বন্ধুরা, দেখো আমার সোনাটা দেখো। বিছানার চাদর গোছাতে এসেছি, ও শুয়ে পড়েছে, ওকে একটু আদর করে দাও, একটু পিঠে থাবু থাবু করে দাও, মুখ টুক ছোট্ট করে দাও। এই দেখো বন্ধুদের বলতে good morning, good morning, good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি যে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে আমার সোনাটা দেখো, এই দেখো আমার সঙ্গে কীরকম করে কাজ করে ও। বাবা তো আমার বাবা থেকে আজকে স্নান করাতে হবে বন্ধুরা, স্নান করে ফ্রেশ করে দিতে হবে, শ্যাম্পু দিয়ে দিতে হবে। চলো এর এইগুলো দেখলে হবে না, দেখো নেমে গেল। এবার দেখো, এই দেখো একটা জিনিস শেয়ার করছি, অনেকগুলো আমলকি কেটে দেওয়া হয়েছিল, শুকিয়ে দেখো এরকম হয়ে গেছে। কেটে সেদ্ধ করে তারপরে শুকানো হচ্ছে। এই আমলকিটা খুব ভালো, পেটের জন্য দারুণ। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, চলো।
এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ছাদ বাগানের পুঁই শাক নিয়ে এসে এই যে রান্না বসে দিয়েছি। মিষ্টি কুমড়ো, আলু, পটল, পুঁই শাকের ডাঁটা দিয়ে একটা সবজি হচ্ছে। দেখো খুব সুন্দর ডাঁটাগুলো, দারুণ। খুব তাড়াহুড়ার মধ্যে কেটে নিয়ে এসেছি তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো ভাবছি এখন বন্ধুদের দেখাই। খুব সুন্দর হয়েছে। এটা হোক। এদিকে দেখো পটল ভাজা হয়ে গেছে, মটরের ডাল, পুঁই শাকের চচ্চড়ি বলো আর ঘন্ট বলো, যাই হোক, পটল ভাজা, আলু পোস্ত, আর সব হবে নিরামিষ রান্না। চলো। সোনা খাচ্ছে দেখো, মাছ ভাত খাচ্ছে। আজকে একটু দেরি হয়েছে ওর খাওয়া দিতে, খিদে পেয়ে গেছে ওর। এই দেখো বন্ধুরা, জিঞ্জার বাবু ফুল তুলছে, দেখো কোন ফুল গাছের মাথায় উঠেছে, একটুকু ভয় পায় না। আয় বাবা, নেমে যাও, নেমে যাও জিঞ্জার, একদম একটুকু কথা শোনে না। ফুল তুলতে এসেছি ছাদে, আজ সকালবেলা স্নান হয়। এই দেখো একটা ডাঁটা গাছ কেটে শাক তোলা হচ্ছে, অনেকগুলো শাক হয়েছে দেখো, সার বাচ্ছে। এখান থেকে কয়েকটা পাতা নিচ্ছি ডাঁটা, এত বড় হয়েছে না, সুন্দর। ভাজা খাওয়া হবে, কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে, দারুণ লাগে খেতে। টাটকা একদম শাক, ছাদ বাগানের, খুব সুন্দর। সব মিলিয়ে ভাজা হবে। আর দু তিনটে না, হ্যাঁ দারুণ, এটাই হবে। দেখো বন্ধুরা, এইগুলো ফুল আজ পেয়েছি, বেশি ফোটেনি, অল্পই ফুটেছে, তবু ভালো আছে। জবা, টগর, অপরাজিতা, দারুণ হয়েছে। এগুলো হলেই হয়ে যাবে। নিজের ছাদ বাগানের ফুল আর কি চাই, তাই না?
এত গাড়ির শব্দ না, পাশে রাস্তা, গাড়িগুলো দেখানো যাচ্ছে না। আমার ছাদ বাগান গাছে ভর্তি হয়ে গেছে। দাঁড়াও শোনা, দাঁড়াও, যেও না, স্নান করাবো। জিঞ্জার দাঁড়াও। দেখো বন্ধুরা কি সুন্দর, দারুণ হয়েছে লঙ্কা গাছগুলো, খুব সুন্দর হয়েছে। দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। একদম আমার লঙ্কা গাছ লাগানো সার্থক হয়ে গেছে। গাছ দেখে মন একদম শান্তি হয়ে গেল। আর লঙ্কা যদি হয় না তাহলে তো আরও, তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, গাছ রয়েছে আমার ছাদে, দেখো খুব সুন্দর। ওই দেখো, এগুলো খুব ভালো পেটের জন্যে, দারুণ। এগুলো খালি মুখে চিবাইয়ে খাওয়া যায়, খেলে পেট ভালো থাকে, ঘুম ভালো হয়। খুব সুন্দর এটা ওষুধের গাছ। এটার নাম হয়তো সবাই জানো, পাথরকুচি বলে। দারুণ অনেক গাছ রয়েছিল, ফাঁকা করে দিয়েছি। এখন আবার দেখো এবার সুন্দর হচ্ছে গাছগুলো। একটা দেখো কত বড় হয়ে গেছে, দারুণ। তো চলো জিঞ্জার বাবুকে এখন স্নান করাবো। আজ কিন্তু রোদ নেই, তবু খুব গরম, দারুণ গরম। তোমাদের একটা জিনিস দেখো, দাঁড়াও ক্যামেরায় নিতে পারবো কিনা। দারুণ একটা প্রজাপতি উঠছে, ব্ল্যাক হোয়াইট, খুব সুন্দর বুগেনভিলিয়া গাছে পড়েছে। চলো দেখি দেখাতে পারি নাকি তোমাদের। প্রজাপতিটাকে নিতেই পারলাম না ক্যামেরায় বন্ধুরা, এত সুন্দর প্রজাপতিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। দেখো দেখছি এখন লঙ্কা গাছে ফুল হয়েছে।
দেখি দেখি দেখি
আস্তে আমার সোনা, বাহ পরিষ্কার হয়ে গেছো, খুব সুন্দর। বাহ বাহ, এখন গাটা শুকে নিলে ব্যাস দারুণ হবে, চকচকে হয়ে গেছো মা, দারুণ সুন্দর। এবার ওকে একটু ভোলাতে হবে বন্ধুরা, পাতা খাওয়ায়। এবার ওকে একটু পাতা খাওয়ায় ভুলিয়ে রাখা হচ্ছে, তবু ভালো, স্নানের সময় কোনো ডিস্টার্বই করে না, দারুণ স্নান করে।
এই যে এটা খাও খাও খাও, খাও, ওটা খাবা, এটা খাও।
চলো গাটা শুকিয়ে নাও বাবা, চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমাদের স্ন্যাক্স তৈরি হয়ে গেছে। স্ন্যাক্সে রয়েছে পোহা, একদম সম্পূর্ণ সিম্পল। বাদাম দেওয়া রয়েছে, কাঁচা পেঁয়াজ রয়েছে, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা আজ আমি ভিডিওটি এখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর দার্জিলিং টি হয়েছে, দেখো কালারটা দেখো কি সুন্দর, তাই না? দুটা দুরকম কালার হয়েছে, কেন বলো তো? কাপের জন্য। তো আজকের মতো বন্ধুরা এখানে টাটা।